আহ চলো চলো চলো, দারুণ মজা হবে
আহ চলো চলো, একদম জমি আজকে। হ্যাঁ, কেন ডুবে খাবো আজকে।
তো বন্ধুরা, আজ কিন্তু চলে এসেছি বাড়িতে আর সবাই মিলে আছে। ও একটা দারুণ মজার দিন আজকে, তাই তো?
একদম
একদম।
এই মাছটা কতটা হবে ওজন করেছিলে?
মাছ কি ইয়ে
হ্যাঁ, ওজন করেছিলাম আট কেজি আটশো ছেচল্লিশ গ্রাম
কত রয়েছে? বাবা
মানে বিশাল মাছ, বিশাল মাছ।
বিশাল মাছ, বিশাল মাছ। আট কেজি মাছ মানে কত বড় মাছ বন্ধুরা বুঝতেই পারছো।
মাছটা মোটা দেখো বন্ধু, খালি
মামা,
হ্যাঁ,
দুই হাতে পাওয়া যাবে।
মাঝি ভাই মাছ ধরে না ধরে না ধরে না ধরে দিয়েছে একটা দাব দাও মামা।
ধরে ধরে একদম দাব দাও মাছ,
মাছ পুরো জ্যান্ত মাছ, যখন উঠেছে মাছ ডাকতেছে,
বিশাল মাছ না,
রাখতেছিল।
বুঝতে পারছো?
বিশাল মাছ, বিশাল মাছ।
রাষ্ট্রের মাছ, এ সচরাচর দেখা যায় না।
তো নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা সকলে ভালো আছে, সুস্থ আছে। Sundarban circle একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। কিন্তু আজ কিন্তু সবাই মিলে আছি বাড়িতে, তাও আবার বড় লাঠি ভোলা নিয়ে, তাই তো?
একদম।
আর এই লাঠি ভোলাতে আজকে কি হবে?
দাঁত
ও এত বড় লাঠি ভোলা মোহন ভাই পেয়েছে।
ধরো এদিকে ধরো, ধরো, হাত
ধরবো?
হ্যাঁ ধরে
ব্যথা করছে,
হাত ব্যথা
ধরে
হাত ব্যথা করছে
যাচ্ছে?
হাত ব্যথা করছে।
মোহন ভাইয়ের।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হয় না, ধরলে হাত ব্যথা করে না।
আচ্ছা, মামি টামি তোর ফোন করেছো তুমি?
হ্যাঁ সবাই আসছে, সবাই আসছে, একদম সবাই আসছে,
আসবে তো? ও আজকে পুরো Family vlog হবে। এত বড় মাছ পেয়েছি, Family vlog না হলে হয়?
সবাই মিলে আনন্দ ফুর্তি
একদম
একদম একদম একদম।
করে খাবো আজকে।
একদম।
একদম।
তো চলো আর কোনো দেরি, আজকের ভিডিও আমরা এখান থেকেই শুরু করি।
শুরু করি।
চলো চলো এবার মাছ কাটা হবে, চলো
চলো চলো চলো চলো
মাছটা কেটে নাও তাড়াতাড়ি।
বেলা হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি চলো।
চলো তাড়াতাড়ি চলো।
চলো চলো চলো।
চলো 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 চলো।
এই তো, এই তো,
দাদা ভালো করে বটি ধার দাও, আমি মোহন ভাই আস্তাটা দিলাম মাছের।
হ্যাঁ দাও দাও দাও
ভাই দূরের দিকে ধরো, হ্যাঁ সুন্দর করে আস্তাটা
তুমি এদিকে ধরো, আমি দূরের দিকে ধরি। হ্যাঁ
আহ, হাতগুলো কিরম দেয়
দিবে
হ্যাঁ,
বিশাল আছে, বিশাল।
এক লেভেলে উঠে যাচ্ছে সব,
না মোহন ভাই, অনেকদিন পরে একটা মাছ ধরিছো ভাই, মাছের মতো মাছ একদম।
পুরো একদম পোষানো মাছ, পুরো পোষানো মাছ।
মোহন ভাই
আজকে কিন্তু একদম পুরো কষিয়ে খাবো কিন্তু একদম, ঠিক আছে?
কষে মানে কষে
জমে যাবে আজকে, জমে যাবে।
আমিও ধরে দিলাম তোমাদের সাথে একটু, বুঝলে?
হ্যাঁ, খুন্তি দিয়ে, খুন্তি হাতা খুন্তি সব নিয়ে লাগো তো।
হ্যাঁ একটু হেল্প করো
এই মাছের সারা জায়গা আসবো কি?
মোহন ভাই।
ও হ্যাঁ, এরকম ধরো।
মাছ ধরলে এরম ধরো ভাই, যেন পাঁচজন ছজন লাগে খালি আসতে রাখতে।
এই মধ্যিখানে একটা করে বড় আসে সেটা
হ্যাঁ, এই যে এই সোজা দেখো, এটা দাঁড়া মতো একটা দাঁড়া রাখ, এগুলো এগুলো
হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া।
একটা আছে,
উঠতে যাচ্ছে না।
জোরে টানা দাও, জোরে টানা দাও।
ভাই হলো
ও
এই তো, এই
এই তো প্রায়
হয়েছে।
তো তিনজনে লেগে
হ্যাঁ হয়ে গেছে প্রায়।
মাছ কে কে কষা খাবে আজকে?
গেছি, তিনজন লেগে গেছি।
হ্যাঁ
কে কে কষা খাবে মাছ?
হ্যাঁ সবাই মিলে খাবো কাছে।
সবাই খাবে।
ঠিক আছে, তাহলে গোটাই থাকবে, এখন কাটবো না, ঠিক আছে?
আচ্ছা,
তোমাকে কষা টষা খাওয়া যায়, তারপরে কাটা শুরু করতে হবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ভালো করে ধান নিয়ে আসবি।
তো বন্ধুরা আঁশ ছাড়ানো কমপ্লিট, আর এখন মাছ কাটতে হবে। মামা আগে পেটটা অবশ্যই করে বের করতে হবে, বুঝলে?
হ্যাঁ একদম একদম। ওই
মশকাটা তো ভালো বের করতে হবে না?
দাও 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 দাও
চাকু নাও, চাকু নাও।
মামা এই মাছ দিয়ে আর এই বাগানের ওল আছে না বড়,
হ্যাঁ বলো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ বড়
ওই দিয়ে একদম জমায় রান্না হবে, আর সেই ওল খাবো কিন্তু মাছ দিয়ে মামা।
ঠিক আছে ঠিক আছে
আচ্ছা
ওল কিন্তু তোমার খাওয়াতেই হবে।
একদম।
আচ্ছা, আজকে ওল দিয়েই হবে,
হ্যাঁ ভোলা মাছের ঝোল।
বল দিয়ে ভোলা মাছ।
ওল দিয়ে ভোলা মাছের ঝোল। পুরো একদম চাবুক মাছ না?
হুম, এখনো কিচ্ছু হয়নি মাছ, টাটকা।
মাছ এখনো বিশাল টাকা।
ঠিক আছে ভাই,
হুম,
হ্যাঁ
হ্যাঁ ওই ওই পর্যন্ত হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ এই তো বেরোচ্ছে এবার।
এই যে ফুলকা,
এইটা হচ্ছে জাদু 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 বেরোবে।
দাঁড়াও দাঁড়াও,
এইটাই হচ্ছে মাছের দাম,
দাম পয়সা পয়সা
এই যে হচ্ছে দাম,
ফুল পয়সা।
টাকা বেরোচ্ছে, টাকা।
এটা বিক্রি করলে লাখ খানিক টাকা পাবো।
না না, এই হাজার দেড় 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 দু হাজার মতো হবে।
হাজার দুই টাকা পাওয়া।
এইটাই বিক্রি করে পুজোর খরচাটা তুলতে হবে, বুঝলে?
পুজো হচ্ছে সামনে,
মন ভাই পরিষ্কার করো, হয়ে যাবে তোমার, আমি বলছি তো
হ্যাঁ এইটাই বিক্রি করে পুজোর খরচাটা তুলতে হবে।
তোমার যাবে না, হয়ে যাবে এটুকু বলতে পারছি।
হ্যাঁ তা বেড়েছে
দাঁড়াও, একটু ফাটতে হবে, ফাটতে হবে, ফাটতে হবে।
মাথা ফেলেছে না,
এখনো কাটতে হবে না, এই পর্যন্ত কাটতে হবে, এই পর্যন্ত। আস্তে আস্তে এদিকে বটি রয়েছে কিন্তু,
সাবধানে
দেখতে না আসে।
কাটা না যেন, সাবধানে বের করো। হ্যাঁ
সেটা না তো।
সেদিন মোহন ভাই জামাও ছেড়ে যাবে।
হ্যাঁ
হ্যাঁ, জামা প্যান্ট আর পাবো না কিন্তু পুজোর সময়। হইলো হইলো হইলো।
হ্যাঁ এই তো বেরোচ্ছে।
হ্যাঁ কতটা লম্বা দেখেছো, কতটা বড়।
হ্যাঁ গোটা বেরোইছে,
মাছের তেল দেখো।
ভরে গেছে তো।
হ্যাঁ
না না বটি নিয়ে এসো, বটি নিয়ে এসো।
তেল
এই পাকড়াগুলো কাটে না।
হ্যাঁ বটি দাও, সাইডের পাখনাগুলো
দেখো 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 এক হাত।
এই নাও মামা, বটিটা নাও।
আস্তে সাবধানে কাটপা, হাতে পাতে না লাগে। হয়ে গেছে। আচ্ছা ভালো হয়েছে, ভিতরে
হুম ধরে রেখেছি তুমি।
শক্ত করে যেন স্লিপ না করে।
নাও সবকিছু কমপ্লিট,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
এবার দিয়ে দিলাম কাটে।
হ্যাঁ দাও, এই তো ধরে রেখেছি।
ওদিকটা ধরে রাখো।
বন্ধু ধরে রাখো।
ধরছি।
হ্যাঁ ভালো ধার হয়েছে বডিতে।
হ্যাঁ তা মামা ধারতেছে না বলতে, এই মোটা কাটা না, বড় মাছের মোটা মোটা কাটা।
হ্যাঁ দাও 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 দাও, এই তো।
হ্যাঁ এই তো বড়, এই তো বাস।
কেটে গেছে।
বাবা
আহ মাথাটা দেখেছো?
মাথাটাই প্রায় দু কিলো।
কেজি দেড়েক হয়ে যাবে।
দাও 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 দাও, দাঁড়া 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 দাঁড়া।
দাও দাও দাও। হ্যাঁ তবে আস্তে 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 আস্তে,
হ্যাঁ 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 হ্যাঁ, এই এই তো হয়ে গেছে হয়ে গেছে।
বাবা মাছটা দেখো শুধু।
আস্তে আস্তে
এই জায়গাটাই মোটা।
মামা মামা তুমি এত বড় মাছ আগে কোনোদিন কাটিছো?
হুম, আমার এই লাইফে প্রথম।
প্রথম সেই মজা।
দাও দাও
আস্তে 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 আস্তে।
মামা এই তোমার ডাইন হাতটা ঠিক করে চালিও। হ্যাঁ
দাও। হ্যাঁ
মোটা কাটা না, এইরকম মোটা কাটা।
হ্যাঁ
হ্যাঁ বন্ধু চলো, এ দুজনে ঝুঁকি দিয়ে হয়ে যাবে।
হ্যাঁ চলো এটা নিয়ে চলে যাই, দুজনে ধরে যাই।
তোমার ভাগেরটা নিয়ে যাও।
হ্যাঁ না না ওল আছে না, ওল দিয়ে খাবো।
দেখি যাই। তো আবার ওল রয়েছে না, ওল
হ্যাঁ, এ নিলে আবার ওল পাবা না।
ওল দিয়ে খেতে হবে।
আজকে যা ওল খাবো না, কেজি খানিক তো খাবো।
হ্যাঁ
হ্যাঁ মাছ ওল আর ভাত দিয়ে কেজি দুই
হ্যাঁ,
দুই তিন কিলো
খাবো, মানে ওজনে তো কেজি দুই খাবো।
খাও, তা খাওয়া। হুম, এই এইবার হচ্ছে পিস, পুরো ফুল মাখন।
ও একদম পুরো মাখন পিস বেরোবে একদম।
এবার ফালি দিয়ে দেবো
হ্যাঁ,
হ্যাঁ
না ছোট হয়ে যাবে তাহলে ভাই?
না না, এই এই এমনি তুমি রিং পিস বের করো, রিং পিস বের করো।
রিং করো, রিং করো, কাটাতে টুকটুক করে বাড়ি দাও, ওখানে কেটে যাবে। বেশ
কেটে গেছে, কেটে গেছে।
বাবা ঠিক আছে পিস
হ্যাঁ, পুরো চোখা পিস, একদম চোখা পিস।
একদম একদম।
এইবার হচ্ছে ঠিকঠাক খাবে।
হ্যাঁ পুরো একদম পিস হবে।
ভাই, এটা হচ্ছে সুজিতদার পিস,
হ্যাঁ
হুম
এই গোটাটা পুরো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গোটাটা বসের পিস এটা।
হ্যাঁ
বসা খাবে।
না একটু ছোট করে না।
হ্যাঁ, সে কাটে ছোট করে দিচ্ছে। হ্যাঁ, এই হচ্ছে জিনিস, পুরো সুন্দর জিনিস এই।
এই হচ্ছে পেটি, পারফেক্ট।
হ্যাঁ, একটু পাতলা পাতলা করবা, তাহলে মশলাপাতি ভালো ঢুকবে, খাতেও মজা আসবে।
হুম টেস্ট হবে।
হ্যাঁ, ওই বাস, আস্তে আস্তে।
আর এমনি মাছের টেস্ট আলাদা।
হ্যাঁ, Vola mach
বললাম আর কোনো কথা না।
নরম মাছ না, টেস্ট তো আসবে।
রাজুদা কি পিস করেছো তো একদম পুরো কেক পিস,
হ্যাঁ একদম।
ফুল মাখন।
ফুল মাখন চোখা পিস।
হুম,
মামা এইটা কাটলে হয়ে যাবে।
ও হ্যাঁ
মোহন ভাই মাথাটা ধুয়ে
রাজুদা
তাও মামা তুমি অনেক রানিং কাটিছো মাছ।
রেখে দাও।
হ্যাঁ
মামা এই পিসগুলো কিন্তু নিয়ে যাবা, ঠিক আছে? এখানে দুটো পিস মামির জন্য নিয়ে যাবা, তুমি খেয়ে গেলে তো হবে না, শুধু ওল দিয়ে ভাগ্নের বাড়ি মামিও খাবে।
আচ্ছা ঠিক আছে, একদম
খালি যাচ্ছে রাজুদা, চলো মাছ ফাছগুলো ধুয়ে ফেলি।
হুম ভাই এটা দেখেছো তো কি লাঠি?
ওটা তো আটি আটি।
লাঠি
কচুর কাঠি। হুম
এটা হচ্ছে মানে ভোলা মাছের নিচের দিকে যে কাঁটাটা থাকে শক্ত কাঁটা, সেইটাই কাটা।
না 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 না, চলো মাছ মাছ ধুয়ে নি, চলো।
হ্যাঁ মাছটা ধুয়ে নাও, মাছটা ধুয়ে নিয়ে এসো, যাও যাও যাও।
দিলাম জল ঢালে।
দাও দাও দাও।
দাও মন ভাই ধুয়ে দাও ধুয়ে দাও ধুয়ে দাও ধুয়ে দাও।
দাও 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 দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছ থাক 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 থাক।
ও
ফ্রেশ একবারই ধোয়া হবে
হ্যাঁ,
কি মাছ
মাছ, ফ্রেশ মাছ না পুরো।
পিসগুলো গুনতে হবে, ক পিস হয়েছে বুঝলে। দেখো এসব পিস, এ কি পিস, যখন গালে পড়বে তো পুরো একদম মাখন হয়ে যাবে
ভাই, ঝুড়িটা তোলো, পড়ার সাথে সাথে গলে যাবে ভাই।
একদম।
না আগে এটা পুরো এইভাবে তুলে নাও, আরেকবার আরেকবার জল দিয়ে ধোবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তখন ভালো করে ধুয়ে নেবো।
এই
না আগে এবার মন ভাই দুবার ধুচ্ছে বুঝলে, এই একবার ধুয়ে নিলাম, আর একবার
হ্যাঁ হ্যাঁ বাস যাও জল দাও।
একবার ধোয়া যা পরিষ্কার হয়েছে, আর দুবার ধুতে লাগবে।
হ্যাঁ দিয়ে দিয়ে একবারে ধুয়ে দিয়ে বাস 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 থাক।
হ্যাঁ ধুতে হবে।
এবার একবারে গুনে তুলে নেবো বুঝলে।
হুম, কত পিস হয়েছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ও পিসি কত?
এই তো এই তো এই তো দাও, তোমরা মাছ ধোয়া হয়ে গেছে
হ্যাঁ না
হ্যাঁ আসি
তাহলে।
চুরাশি পিস হয়েছে মাছ।
আসি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ওল তুলে, হ্যাঁ চলো তুলে নিয়ে আসি, সবাই নিয়ে
আজকে সবাই বলিছে এই মাছ ওল দিয়ে খাবে। বাগান ওল আছে? চলো
ও লাগাইছিলাম
আসি।
চলো চলো মোহন ভাই চলো।
চুরাশি পিস মাছ হয়েছে আজকে, পুরো গুনেছি চুরাশি পিস।
চুরাশি পিস। চলো
চলো ওলটা তুলে আসবো।
আরে চলো ওলটা তুলে নিয়ে আসি। বড় ওল তো?
কোন পাশে?
হ্যাঁ বড়, এই তো এই যে এই যে,
এই পাশে ওল, এই পাশে। চলো এইটা
হ্যাঁ
হ্যাঁ বড় ওল, এই তো বড় গাছ, মানে বড় ওল। দেখো ওলে কোপ পড়ে না জানো,
আস্তে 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 কাটবা। হ্যাঁ
তো আমরাও পারতাম। দিদি একটু চলবে, ভালো মজা হবে, আমরা দেখবো,
এই একটুখানি কাটতে গেছে, ঠিক আছে ও দেখছি না।
অসুবিধা নেই।
মাটি ছাড়া, মাটি ছাড়া
বললো ও মাটি ছাড়া মন ভাই,
টাকাতে
ও হাত দেবো, ভালো ওল তো, ভালো বড় ওল হয়ে যাবে তো।
এই হবে,
ঠিক আছে। হ্যাঁ ওরম দিতে এক্ষুনি ধোয়া হয়ে যাবে,
ওই ছাড়া চলে গেছে ভাই,
এই একটুখানি ছাড়া চলে গেছে না,
সব খেতে হবে, কোনো ছাড় নেই।
এটা ছোট হয়ে গেছে মাসি, আর একটা লাগবে,
ছোট হয়ে গেছে,
ছোট হয়ে গেছে।
ছোট হয়ে গেছে।
একটু ছোট হয়েছে।
এ তাও ওজন করে দেখ কতটা।
আরেকটা লাগবে, আরেকটা লাগবে।
আমি মাছে নুন হলুদ দিয়ে নেবো, দিয়ে মাছটা ভালো করে মাখাই নেবো। কড়াই গরম হয়ে গেছে, আমি এখন তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, আমি এখন মাছ দিয়ে দিচ্ছি। দিয়ে মাছ কি করবো, পাতায় দেবো।
বন্ধুরা ওল কিন্তু যা একটা তোলা হয়েছে ও তো হবে না, তো পিসি বললো বাগানে গিয়ে আর একটা ওল তুলে নিয়ে আসতে। আর এখন বাগানে যাচ্ছি, বাগানে গিয়ে আরেকটা ওল তুলে নিয়ে আসবো। আহ ঠিকঠাক ভাই উঠেছে এটা।
বন্ধুরা এদিকে রান্নাঘরে কাজ বাজ কিন্তু তোর জোর কাজ বাজ চলছে। মা এদিকে মাছ ভাজছে, পিসি এদিকে আলু কাটছে, বাবা এদিকে আহ ওল কাটতেছে, সবাই কিন্তু হাতে হাতে কাজ করছে। আর মাছ কিন্তু অনেক মাছ, গামলায় মাছ ভর্তি। ওইদিকে দুটো কড়াই আজকে বইছে উনুনে, দুটো কড়াইতে মাছ ভাজা হচ্ছে। আর অভিজিৎ খালি ওল দিয়ে আর মাছ দিয়ে হচ্ছে।
তো হ্যাঁ,
আর কি কলা পাতা হবে?
মাছ একটু পাতায় দেবো
হ্যাঁ, কলা পাতা মানে কিন্তু খাওয়া দাওয়া আরো জমে যাবে।
আজকে ওল দিয়ে ভোলা মাছ দিয়ে ঝোল, আরো গাছের ওল। মোহনেরা লাগাইছিল সবাই এই ওল, মোহন, রাজু।
তো বন্ধুরা মাছ ভাজা হয়ে গেছে কিছুটা, পুরোটা এখনো ভাজা হয়নি, এখন অনেক সময়। মা এখন কতক্ষণ লাগবে? দু ঘন্টা লাগবে মাছ ভাজতে?
হ্যাঁ, কটা পাতায় দেবো।
পাতা দেবা? আচ্ছা আমি এখানে নিয়ে যাবো কটা মাছ ভাজা খাওয়া সবাই মিলে। না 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 না, বেশি লেট করলে আর পাবো না কিন্তু।
হেভি স্বাদ,
মাছটা ভাজা হয়েছে দেখো, শুধু লাল লাল।
ধরো, হ্যাঁ দারুণ জিনিস দেখাই, দাঁড়াও।
হেভি স্বাদ,
হুম হুম
এই যে ওই যা মাছ পাইছিল, যাবা যাবা তেরে তেরে, দুটো যাবা আর দুটো তেরে মাছ, তাতে টোটাল বিক্রি হয়েছে পাঁচ হাজার চারশো ছ টাকা।
হুম তেরো তেরো হ্যাঁ পাঁচ হাজার চারশো ছ টাকা। পাঁচ হাজার চারশো টাকা।
অনেক অনেক
সেই যা মাছ বিক্রি করা হয়েছিল দুটো, আর তেরে মাছ বিক্রি করা হয়েছিল দুটো, পাঁচ হাজার চারশো ছ টাকা হয়েছিল।
দুটো তেলে মাছ।
এই যে মাছটা কেমন শুরু
দেখো কিরম টেস্ট।
আবার ঠিক আছে মাছ ভাজা। আমি তো লেট করে ফেললাম, তোমরা শুরু করে দিয়েছো।
এতগুলো মাছ শুধু ঝোল রান্না করলে তো হবে না, কিছু মাছ পাতায় ভেজে নেবো। আর আমার সুমন ভাই পাতায় ভাজা খাওয়ার জন্য সবসময় লোভে হা করে বসে থাকে। এখন মাছগুলো আমি সব মশলা দিয়ে মাখাই নেবো। নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, এইবার লঙ্কা দিয়ে দিলাম, পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। মাছগুলো আমি এখন ভালো করে সাজাই সাজাই দেবো।
জল দিয়ে ধুয়ে দেখছি।
এক পাশে মাছ ভাজা হচ্ছে আর এক পাশে পাতায় মাছ ভাজা বসাইছে।
ওল দিয়ে তরকারি হবে, তরকারি বসাবো। জিরে দিলাম, ওল দিয়ে দিলাম, আদা রসুন দিলাম, লঙ্কা দিলাম।
এটা শুধু লঙ্কা বাটা।
হ্যাঁ, এবার মাছ ভাজা উল্টে দেবো।
এক পিঠ হয়ে গেছে না আমি?
হ্যাঁ, এক পাশে হয়ে গেছে, আর এক পাশে দিয়ে দিলাম, আবার উল্টো পাশ হবে। কড়াই ছোট হয়ে গেছে, বড় কড়াইতে দেবো। এই যে জল টল জল দিয়ে বসিয়ে দিলাম এই কড়াইতে।
হ্যাঁ, কড়াইটা ছোট হয়ে গেছে, লোক অনেক বেশি না। আর এপাশে পাতায় ভাজা।
এই পাশে পাতায় ভাজা
ফুটে গেছে, মাছ দিয়ে দিচ্ছি।
হুম,
মাছ দিয়ে দিলাম।
তরকারি হয়ে গেছে, এবার নাম।
বন্ধুরা অনেকক্ষণ বাদে কিন্তু খেতে বসে গেছি আমরা সবাই মিলে একসাথে। এখানে বস টাস আছে, বন্ধু আছে, শুভদা আছে, তারপর দাদা আছে, বৌদি আছে, সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করছি। আজকে খাবো একদম কেন ডুবোই খাবো আজকে, দাঁতে ধার দিচ্ছি এক্ষুনি। প্রথমে ডাল দিয়ে শুরু করতে হবে,
প্রথমেই চলে এলো ডাল।
আর লেবু।
লেবু।
হ্যাঁ
আহ কি খাবো রে আজকে।
হ্যাঁ, দাও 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 দাও।
চলে এলো আবার পাতায় ভাজা।
ডালের সাথে গরম গরম পাতা ভাজা।
হ্যাঁ জমে যাবে গো।
সবাই ঘুরে দাও।
ওরে মাছ ভাজা দিস নে, লোবারে মাছ ভাজা দিবি নে।
না না আমার মাছ ভাজা বেশি করে দেবা, আমি লোবা হোক যাই হোক আমি খাতে খুব ভালোবাসি, এই খাবো না।
লোবা মাছ ভাজা খাওয়ার জ্বালায় শুধু খালি মাছ ভাজো মাছ ভাজো দিদি মাছ ভাজো।
আহ হম যদিও সেই রান্না করে, সেই পাতা ভাজতে পারে।
আমা রান্না বান্না ঠিক আছে তো?
হুম একদম দারুণ রান্না হয়েছে।
ভাগ্নে বাড়ি আসলেন, মিষ্টি নিয়ে আসলেন না তো?
কোনো ভাগ্নে বাড়ি মিষ্টি না, ভাগ্নেরা সব বড় হয়ে গেছে।
দেখো আমি তরকারি পেয়ে গেলাম কিন্তু আগে।
না না, যেদিন আমার ভাই বউ আসবে সেদিন মিষ্টি নিয়ে।
হ্যাঁ ভাগ্নে বউ যেদিন আসবে সেদিন কত মিষ্টি খাওয়া আমি খাওয়াবো, আমি আমি
ওদিকে আবার তরকারি পড়ে গেছে।
হ্যাঁ
ওদিকে মাছের ঝোল।
প্রথমেই পেয়ে গেলাম। কচি ভাই রান্না তো বেশ ভালোই হয়েছে।
ও দারুণ। আর মাছটা সব থেকে আজকে বেশি ভালো লাগছে কেন বলুন তো বন্ধু?
দারুণ রান্না, রানিং খাওয়া হয়েছে
রানিং খাইছে আর মাছটা ফ্রিজে রাখার সময় পেপার দিয়ে রাখিছিল না, ওর জন্য পুরো একদম অরিজিনাল টেস্ট পাওয়া যাচ্ছে।
প্লাস্টিক।
মাছটা যে ফ্রিজে রাখে সেটা মনে হয়।
মামা বললা কেমন সেটা বলো।
ওল ওলটা কেমন লাগলো?
ওলটা দারুণ ওল না, ওল খাবো বলে তো দিদির বললাম যে ওল কাটো,
পুরো একদম গলে গেছে।
বলে গেছে।
টাটকা গাছের রোল
আর আমাদের মোহন ভাইয়ের স্বপ্নটা পূরণ হয়ে গেছে।
হ্যাঁ লাঠি বলা অনেকদিনের স্বপ্ন ছিল।
বড় লাঠি বলা, বড় লাঠি বলা হ্যাঁ পেয়ে গেল, সবাই মিলে খেয়ে দিয়ে নিলাম।
হুম দারুণ মজা হলো, দারুণ
একদম দারুণ।
দারুণ খাচ্ছি, দারুণ
ওলটা আমার হেভি লাগছে ওলটা।
ওলটা দারুণ টেস্ট না
মোহন ভাই
ও
ওলের।
আবার এরকম বড় মাছ ধরো, ঠিক আছে?
একদম ধরবো ধরবো
তুমি বড় মাছ ধরবে আর আমরা সবাই মিলে খাবো।
একদম।
জমিয়ে খাওয়া দাওয়া।
হুম
সেটা আর দু পিস না মা?
না মাছ
কেন এত দূর দিয়ে আসে যদি দুই তিন পিস মাছ খেয়ে যায় তাহলে তো হবে না।
চার দিন মাছ খাওয়া, চার দিন মাছ খাওয়া।
চার পিস মাছে ওইটুকু অত বড় পেটে কোনো ই হয়?
হ্যাঁ তারপর ভাজা খেলাম তিন চার পিস।
ও আবার ভাজা খাইছে।
বাহ বন্ধুরা, খাওয়া দাওয়া কিন্তু খুব জোরদার চলছে। আর আজকে সবাই মিলে খাওয়া দাওয়া করছে এই প্রথমবার, তাই তো?
একদম
একদম খুব মজা হলো। আর আজকে রান্না করেছিল মা আর মামি দুজনে মিলে। এরপরে বড় মাছ পেলে দুজন মিলে রান্না করবে আর আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করবো, তাই তো?
একদম
একদম।
একদম।
তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমরা এখানেই শেষ করবো। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ কেমন হলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
সাবস্ক্রাইব করবেন,
তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। তখন সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
চলো টাটা।
টাটা।